কারণ আমাদের পরিবার অনেক কষ্ট হয়। আসলে অনেকটা স্বপ্ন নিয়ে আসছি। আমরা অযোগ্য হলে তো আমাদের নিয়োগ হতো না। আমাদের সবকিছু মেনটেন করে আমাদের নিয়োগ হয়েছে। সবার পরিবারে সবাই উপার্জন করতে পারে না, একজনের উপার্জনের উপর সবাই নির্ভর করে। আসলে কি বলবো, আমি গত পরশু আমার দুইটা বাচ্চা, আমি ওদের স্কুলে গিয়ে স্কুলের টিচারকে বললাম যে আমি সামনের মাসে তো বেতন দিতে পারবো না, আপনারা ওরা আসিয়েন না পড়াইতে। কারণ আমার হাজবেন্ড আজকে থেকে প্রায় 8 মাস আগে স্ট্রোক করে, উনি বাসায়। আমার মা ব্রেন স্ট্রোক করছে আজকে থেকে 8 মাস আগে। সবার দায়িত্ব এখন আমার উপর। এখন আমার চাকরি নাই যে নাই, আমি কি করব? আপনারা সবাই আমাদের এই প্রশ্নগুলোর উত্তর দেন। রিজিকের মালিক তো আল্লাহ। আমাদের রিজিক কেড়ে নিয়ে আপনারা কি শান্তি পাচ্ছেন? আমি যেদিন টার্মিনেশন লেটার নিয়ে আসছি, আমি স্যারকে বলে আসছি, স্যার, আমাদের দীর্ঘশ্বাস আপনাদের উপর সবসময় থাকবে, কারণ আমাদের পরিবার অনেক কষ্ট হয়।
আমাদের বোন অনেক আফুল্ল হয়ে গেছেন এবং আমরা নিজেরাও আমাদের চোখের পানি চলে আসছে।
2019 সালে আমি কাকু শাখায় কর্মরত, মানে কাকু শাখায় জয়েন করি। ওখানে আমি 4.5 বছর ছিলাম একই শাখায়। ওই শাখা থেকে আমাকে পরে অন্য ব্রাঞ্চে ছিলাম। অন্য ব্রাঞ্চ বলতে ওই শাখার অধীনে ওই শাখায় আমি 1.5 বছর ছিলাম। ওই শাখায় অধীনে 1.5 বছর থাকার পরে আবার আমি আমার মেইন শাখায় চলে আসি।
না, না, ওটা না, ওনারটা
ওই অবস্থায় আমি যদি অযোগ্য বা আমাকে যদি অযোগ্য, আমাদের ম্যানেজার স্যার এরকম কোনো কিছু বলতে পারবে না, আমার নামে কোনো কমপ্লেইন। কারণ আমি আমার আন্তরিকতার সাথে ইসলামী ব্যাংকে চাকরি করে আসছি। আমি আমাদের একটা লাইভ করার কারণে লাইভে আমি কোনো কথা বলি নাই, শুধু আমি লাইভের ওই অবস্থায়, মানে ওই অবস্থায় ওই জায়গায় আমি উপস্থিত ছিলাম। সেই অবস্থায় আমাকে কি কারণে জানি না, আমি যতটুকু শুনছি আমাদের ম্যানেজার স্যার মনে করছে আমি সবাইকে নেতৃত্ব দিচ্ছি। এই ভয়ে আমাকে 2 ঘন্টা পরে টার্মিনেশন লেটারটা দেওয়া হয়।
আমি আমার পরিবারের বড় মেয়ে, আমরা চার বোন এক ভাই। আমি আমার পরিবারের অনেক দায়িত্ব নিয়ে এই জায়গায় চাকরি করতেছি। এই টাকাকে, এই ইসলামী ব্যাংকের স্যালারি দিয়ে আমাদের পুরো পরিবারটা চলতো, আমার ভাই বোন এবং আমার যে বাসায় আমি ওখানে নারায়ণগঞ্জ, সেখানে যে বাসায় থাকতাম, এখানে আমার একটা ফ্যামিলি বাসা, বাসা ভাড়া এবং যাবতীয় সকল খরচ আমার ওই ব্যাংকের স্যালারি থেকে হইতো। এখন আমি আমার নতুন বোনকে কলেজে এডমিশন এবং আমার একটা ভাই আছে, সবাই ছোট আমার ফ্যামিলিতে, আমি বড় এবং আমার পরিবারের সবাই ছোট। আমি এই দায়িত্ব কিভাবে বহন করব আমি আসলে বুঝতেছি না। এই যে আপনাদের মাধ্যমে আমাদের সকল ভাই বোনের পক্ষ থেকে আকুল আবেদন, যেন আমাদের এই যে চাকরিটা আমরা হারাইছি, যেন আমরা আমাদের চাকরিটা পুনরায় চাকরি ফিরে পাই, এই আবেদনটা করতে চাই আপনাদের মাধ্যমে। আসসালামু আলাইকুম।
রাইট সকলের প্রতি আকুল আবেদন, আমাকে কোন যুক্তিতে চাকরি থেকে টার্মিনেশন দেওয়া হয়েছে? আমাকে কোনো এক্সপ্লেন করার সুযোগ দেওয়া হয়নি, আমাকে কোনো কিছু করার সুযোগ দেওয়া হয়নি। আমি বলতে চাই, এই যে আমি 2025 সালে 120টা অ্যাকাউন্ট এনেছি, এটাই আমার প্রমাণ স্বরূপ, আপনারা দেখতে পারেন। আমি 120টা saving, current, MTDR, fixed deposit, NSA সকল ধরনের অ্যাকাউন্ট এনেছি। তো আমি কোন যুক্তিতে আমি ব্যাংকে ওন করে আমি ব্যাংকের বাইরে বাইরে হান্টিং করেছি। তো আমি আমার পরিবার থেকেও আমি ব্যাংকে বেশি ওন করি। তো আমি সকল মানবাধিকার কর্মীকে আমার বিষয়টি আকুল আবেদন জানাচ্ছি আমার চাকরি ফেরত দেওয়ার জন্য।
কেন ভাই? আমরা আপনাদের ভাই না? আমরা এখনো বলি, আপনারা যা করেন না কেন, আমরা আপনাদেরকে এগুলা আমরা নেগেটিভলি নিই না, আমরা পজিটিভলি চিন্তা করি। আমরা মাননীয় সরকার প্রধান, মানবাধিকার সংস্থা থেকে শুরু করে আমাদের একজন ভাই, উনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইংলিশ ডিপার্টমেন্টের স্টুডেন্ট, উনি প্রতিযোগিতামূলক পরীক্ষার মাধ্যমে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ইংলিশ লিটারেচারে লেখাপড়া করে উনি চাকরিতে ঢুকছেন। উনি বলছেন যে উনি 120 থেকে 24টা অ্যাকাউন্ট আনছেন, ক্লায়েন্ট হান্টিং করছে, কারেন্ট অ্যাকাউন্ট থেকে শুরু করে এবং ডকুমেন্ট পর্যন্ত নিয়ে আসছেন। তো একজন, আপনারা কতটুকু নির্দয়, আপনারা কতটুকু অমানবিক হলে মানবাধিকার লঙ্ঘন করতে পারেন আপনারা।
আপনাদের তো এটা মানবাধিকার লঙ্ঘন করছেন আপনারা। একজন পঙ্গু ভাইকে আপনারা টার্মিনেশন করে দিলেন। আমাদের অনেক বোন ম্যাটারনিটি লিভে আছে, ওনারা অসুস্থ আছেন, ওনাদেরকে টার্মিনেট করা হচ্ছে কেন? আমরা তো এই বাংলাদেশেরই নাগরিক, আপনাদেরই ভাই, আপনাদের সাথে মিলেমিশে কাজ করছি, আমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নাই। আমাদের সবাই কিন্তু আপনারা দেখবেন, আমাদের সবাই কিন্তু আপনারা আমাদেরকে এদিকে টার্মিনেট করতেছেন, ওদিকে আমাদেরকে ডিপ্লোমার জন্য আমাদের সার্কুলার দিয়ে আমাদের সবাইকে রেজিস্ট্রেশন করাইছেন এবং আমাদের থেকে টাকা নিয়েছেন। এবং
আমি প্রদেয় শাখার এমপ্লয়ি ছিলাম। আসলে দীর্ঘ 7 বছরের এই পৃথিবীতে এক মুঠো ভাতের জন্য আমরা সংগ্রাম করি সবসময়। আমাদের কেন অদক্ষ অযোগ্য বলে আমাদের পুঁজি দিল। আসলে আমাদের নিয়োগ হতো না, আমাদের সবকিছু মেনটেন করে আমাদের নিয়োগ হয়েছে। আসলে কি বলবো, আমি গত পরশু আমার দুটো না, আপনারা আর আসিয়েন না পড়াইতে, কারণ উনি বাসায় আমার মা কষ্ট করছে হচ্ছে 8 মাস আগে, সবার দায়িত্ব এখন আমার উপর। এখন আপনারা সবাই আমাদের এই প্রশ্নগুলোর উত্তর দেন। আমাদের রিজেক্ট কেড়ে নিয়ে আপনারা কি শান্তি পাচ্ছেন? আমি যেদিন টার্মিনেশন লেটার নিয়ে আসছি, আমি স্যারকে বলে আসছি।
ফলশ্রুতিতে 5,000 পরিবার, 5,000 কর্মকর্তার পরিবারে নেমে এসেছে মানবিক বিপর্যয়, অন্ধকার, অনিশ্চয়তা আর বঞ্চনার দীর্ঘ ছায়া। ঘরে ঘরে চলছে হাহাকার। আপনারা কেন নাগরিক আন্দোলন বলে ক্লায়েন্টের নাম দিয়ে?